এই গান আর জীবনে পুরান হইল না, তাই না? এটা যত গাওয়া যায় ততই নতুন। তবে রূপবানটা সবার জন্য না, রূপটা যার কাছে বান্ধা থাকে তারই জন্য হইল রূপবান।
হ্যাঁ হ্যাঁ।
আর রূপবানটা, রূপটা যার কাছে বান্ধা নাই তার কাছে রূপবানের কোনো মূল্য নাই। তো ধন্যবাদ। এইবার শিল্পী সরকারের জিজ্ঞাসা, দয়াল কালেমার ভেদ আমারে কইয়ে দিবে, নইলে কোরআন মতে বুঝাবা, নইলে তোমার ফাটা পায়ে তেল দিয়ে আমি আর থাকুম না। ভালো থাকবা না, যাবা কনে? যাবাটা কোথায়? আল্লাহ এক, অদ্বিতীয়। এই জগতে তো আরেকটা আল্লাহ নাই যে এক আল্লাহ দিল না আর আল্লাহর কাছে যাইয়া চাবো নাকি বাবা? হয় তুমি আল্লাহর রাস্তায় অগ্রসর হবা, আর না হলে আল্লাহর রাস্তার থেকে তোমাকে ফিরে আসতে হবে। হয় আল্লাহ পাবা, আর না হইলে ফিরে আসতে হবে। আরেকটা আল্লাহ তো আর নাই যে আমি তোমাকে বাদ দিয়ে সেখানে চলে যাব। কিছু কিছু মানুষ আছে ওই বায়াত পরে বছর দুই তিন যায়, যাওয়ার পরে দুই ভাই বিয়ে আলাপ করে, কয় না গেছিলাম পিসাবে কিছুই দিল না। আরেকজনে কয় তোর তো কইছিলাম আগেই যে উনি যায় কাম নাই, আমগো পিসাবের কাছে যাই। কয় যে হরে, ওই দেখা যায় আরেক জায়গায় যাইয়া বিয়া বয়। বাবা একটা জিনিস চিন্তা করো, তুমি আজকে একটা দরবারে যাইয়া যে কালেমা দিয়ে পইরা তাকে গুরু স্বীকার করলা, এই জগতের যতগুলি দরবার আছে এই কালেমার বাইরে কি কোনো কালেমা আছে? আর অন্য কোনো কালেমা তোমার পড়াইতে পারবো? তাই তোমার লাভটা হবে কি? কোথাও লাভ হবে না, কোথাও ঘুরে লাভ নাই। তবে মারাত্মক একটা প্রশ্ন করেছে, প্রশ্নটা দুইটা ভাব আছে, একটা হইলো হাকিকি ভাব, আরেকটা হইলো মেজাজি ভাব। ফাটা পাও কাকে বলা হয়? কার পাও ফাটে? বাবা, যেজন রৌদ্রের মধ্যে মাটির মধ্যে কাজ করে, শ্রম দেয়, মাথার ঘাম পায়ে ঝরায়, তারই তো পা ফাটে নাকি বাবা? তার পাওটা এবড়ো থেবড়ো হয়ে যায়। এই তরিকতের রাস্তায়, তরিকতের গুরুর রাস্তায় কর্ম করতে যাইয়া যে চামড়াটাকে ফাটাইয়া পোড়াইয়া জ্বালাইয়া দেহটাকে ছাই করে একনিষ্ঠভাবে খাঁটি হয়ে গেছে, সেই লোকটার হইল ফাটা পা।
রশিদ সরকার এই ফাটা পায়ের কথা কইছে, এটা রশিদ সরকারের মনের ভাব, উনি নিজেই তো একজন গুরু, এটা মনের ভাব থেকে কথাটাকে বলেছিল যে দয়াল হয় তুমি দলিল মতো জবাব দিবে, আর নইলে তোমার ওই ফাটা পায়ে তেল আমি আর দিব না। তার মানে এটা হলো অভিমান, গুরুর সাথে অভিমান, দয়াল তোমাকে আমার বুঝাইয়া দিতেই হবে। আসবো সেই কথার মধ্যে কালেমার ভেদে। আরেকটি কথা হইল, আসা যাওয়ার রাস্তায় যে আসা যাওয়ার পথ করে বন্ধ, বন্ধ করছে আসা যাওয়ার পথ, সে পায় খেলাফত। এখানে দুইটা জিনিস আছে শিল্পী সরকার, একটা হলো জাগতিক জগতের বিষয়, আরেকটা হলো হাকিকি একটা বিষয় আছে। যেমন আমার খাজা বাবা, খাজা বাবা বিয়ে করেছে যখন, উনি কিন্তু খাজা হওয়ার পরে বিয়ে করছে, তারপরে ওনার সন্তান জন্ম নিছে। বড় পীরেরও তাই নিছে। এরকম বহু আউলিয়া আছে যারা ওলি হওয়ার পরেও সন্তান পৃথিবীতে আসছে। এটা কেমন বিষয়? এই রাখো, এটা বিষয়টা কেমন? যেমন আমগো ফাইলা পাগলার মাজার আছে, তাই না? বহু লোক যায়, বিয়ে করছে, স্বামী স্ত্রী ঘর সংসার করে, দশ বারো বছর পনেরো বছর সন্তান নাই। কয়ে ফাইলা পাগলার মেলায় ই কর, মানত কর, দেখবি আল্লাহ দিব। ফাইলা পাগলার মাজারে মানত করে, আল্লাহর রহমতে সন্তান হয়, খাসি খুশি নিয়ে ব্যান্ড পার্টি নিয়ে বাজাবার যায়। আচ্ছা, ওরা স্বামী স্ত্রী মিলন কইরা সন্তান হয় না, ফাইলার নামে মানত করলে সন্তান হয়। ফাইলা কি ওকে বাড়িতে কোনদিন আইছে? তাহলে ওর যে সন্তান হইল? বাবা, সন্তান জন্ম দিতে শুধু স্বামী স্ত্রীর মিলনের মধ্যেই হয় না, গুরু বাক্যের মধ্যে একটা বীজ থাকে। এই বীজটা যদি কেউ কখনো কোথাও নিক্ষেপ করে, ওইখানেও আল্লাহর রহমত সৃষ্টি হয়। তো যে সন্তান জন্ম হইলেই তার খেলাফতি থাকে তা না। তবে আমাদের বাহ্যিক জগতে আমরা অধিকাংশ মানুষই যদি খেলাফতি তুমি নিয়ে থাকো, তারপরে জানি আর পোলাপান কান্দে না, তুমি এটাকে বন্ধ করো। আর অলির দরজায় যেগুলা, সেগুলা হইলে আলাদা বিষয়। এরা আগের থেকে বলে দেয়, আমি অমুক আইনা দিয়া থুয়ে গেলাম, এটা তোদের জন্য লাগবে, এই জন্য আইনা দিয়া থুইয়া যাইতেছি। আমাদের আদি আরমারা ফকরহাট দরবার, জালাল শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবার। এই জালাল শাহ দরবারে জালাল শাহ ওনার এক ভক্তরে বলল, বাবা আমি তো চলে যেতেছি। কয় কে বাবা চলে যাও কে? কয়, আমি না গেলে তোমার বড় পোলা যাবো গা, আমি না গেলে তোমার বড় পোলা যাবো গা। কয় বাবা বড় পোলা যায় যায় কে?
আমার পোলা যাই কে, তুমি থাকো। কয় না রে বাবা, থাকা যাবো না। কেন থাকা যাবো না? কয় কারণ হইল আমি যদি থাকি আমি থাকবো আর বিশ বছর, আর তোর ছেলে যেটা ও থাকবো আশি বছর, তাহলে এই ষাট বছরের হায়াত নষ্ট হয় না? এই ষাট বছরের হায়াত আমি নষ্ট করতে পারবো না, তাই আমি চলে যাইতেছি। তবে বাবা আমি যাবো ঠিকই, আসতেছি মফিসার ঘরে নকল নাম নিয়ে, আমার নাম হবে নকল সাধু, নকুল সাধু। এই জন্য কিন্তু আর মারা ঘরে জালাল শাহর পরে নকুল উদ্দিন শাহ সাহেবের নামটা অধিক বিস্তৃত। তো এগুলা বিষয়টা হইল দাদা আলাদা বিষয়। সন্তান হইলেই খেলাফত থাকে না তা না, তবে আমাদের যুগে এখন তাই, এখন আর ওই দরজায় থাইকা ওই কথা বইলে সন্তান রাখবে পৃথিবীতে তেমন মানুষ আর নাই। এত আমাদের উচিত হলো যে খেলাফতি নিচে নেওয়ার পরে যেন আর ঘরে বাচ্চা তার না কাঁদে, এটাই হলো বড় কথা। তবে আবার একটা বিষয় হলো, একটা নামাজের কথা কইছে, সেজদা ছাড়া একটা নামাজ আছে, আহ বিষয়টা কি আমার একটু বলতে হবে। একটা গান আমি ধরি, তারপরে দেখা যাক কতটুকু কি আলোচনা করতে পারি। হ্যাঁ, আসতে হ্যাঁ বিশ্বাস সভাপতি কি শিষ্যদের একটু গান শুনবেন? হ্যাঁ শুনবেন? ও আমি আমি তাহলে সংক্ষেপে কথা বলবো না, আমি খালি দুইটা গান রেখে বসে যাবো, কারণ প্রধান গান শুনতে চাইলে সময় দিতে হবে, কারণ চারটার পরে তো আর গান রাখা যাবে না, চারটার পর তো আজানি করে যাবে, আজান দিবে, চারটার পরে গান রাখা যাবে না। এই জন্য আমি আমি সংক্ষেপে দুটো গান শুরু করবো। চাইয়া দেখ নাসুদ দরিয়ায়, সোনার মানুষ নাই মারে জলে, কি যেন কি বলছে ইশারা, আয় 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 চাইয়া দেখ নাসুদ দরিয়ায়, সোনার মানুষ নাই মারে ঘাটে, কি যেন বলছে ইশারায়, চাইয়া দেখ দরিয়া। বসে মানুষ বলে গিয়াছিলাম নদীর জলে, এক মানুষে নাইমা ঘাটে ভেলকি মেরে চায় রে ভালো, ভেলকি মেরে। ও সেই মানুষ বলে গিয়াছিলাম নদীর জলে, এক মানুষে নাইমা ঘাটে ভেলকি মেরে চায় রে ভালো, ভেলকি মেরে।
ও তার হুহু শব্দে মৌজ উঠে পার ভাসিয়া যায়।
আর
ও তার হুহু শব্দে মৌজ উঠে পার ভাসিয়া যায়। চাইয়া দেখ না সূর্য।
সোনার মানুষ নাই তার ঘাটে, কি যেন ইশারায় চাইয়া দেখ না দরিয়ায়।